আজ এক ধাক্কায় অনেকটাই কমলো সোনার এবং রূপোর দাম। বিগত কয়েকদিন ধরে সোনার দাম যে হারে বৃদ্ধি পেয়েছিল, তো মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে গিয়েছিল। তো আজ বাজার খুলতেই 22 ক্যারেটের পাশাপাশি 24 ক্যারেট এবং 18 ক্যারেটের গহনা সোনার মধ্যে পরিবর্তন দেখা দিল। দর্শক মণ্ডলী, বাজারের বিশেষজ্ঞরা এক সপ্তাহ আগে যে ইঙ্গিত দিয়েছিল সোনার দামে পতন ঘটতে পারে, তাই আজ সত্য প্রমাণিত হয়ে আজ বাজার খুলতে প্রতিটি ক্যারেটে এবং প্রতিটি গ্রামে স্বর্ণের মধ্যে পতন দেখা দিল। দর্শক মণ্ডলী, আপনি যদি এই সময় স্বর্ণ ক্রয় করার জন্য চিন্তা ভাবনা করে থাকে, তাহলে অবশ্যই আপনার জন্য স্বর্ণের এবং রূপোর বাজারগুলি অবশ্যই দেখে নেওয়া দরকার। তো দর্শক মণ্ডলী, চলুন আজকে দেখে নেওয়া যাক 18 ক্যারেটের গহনা সোনার এবং 22 ক্যারেট এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম ও বাজারের কত পড়ছে। এবং সোনার সাথে আরও দেখে নেওয়া যাক আজকে বাজারে 1 কেজির উপর দাম কত ধার্য করা হয়েছে। তো দর্শক মণ্ডলী, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি টেনে না দেখে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর প্রতিদিন সোনার উপর দরদাম জানতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। তো আসুন প্রিয় দর্শক মণ্ডলী, সর্বপ্রথম দেখে নেওয়া যাক রূপোর বাজারে দরদাম এবং পরিস্থিতি কেমন রয়েছে। আজ 1 গ্রাম রূপোর দাম পড়ছে 100 টাকা 8 পয়সা এবং 100 গ্রামের দাম রয়েছে 10,800 টাকা। 1 কেজির উপর দাম পড়ছে 1,08,000 টাকা। দর্শক মণ্ডলী, বিগত কয়েক সপ্তাহ আগে 1 কেজির উপর দাম 1,13,000 টাকায় ছুঁয়েছিল, তার তুলনায় আজ অনেকটাই স্বস্তি মিলেছে রূপোর বাজারে। তো আসুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক স্বর্ণের বাজারে দরদাম পরিস্থিতি কেমন রয়েছে। সর্বপ্রথম দেখে নেওয়া যাক 18 ক্যারেটের গহনা সোনার দাম। 1 গ্রামের দাম রয়েছে 7,421 টাকা। 10 গ্রামের দাম পড়ছে 74,210 টাকা। 100 গ্রামের দাম রয়েছে 7,42,100 টাকা। দর্শক, এই সোনার মধ্যে 25% খাদ মেশানো হয়। তো আসুন এবার দেখে নেওয়া যাক 22 ক্যারেট হলমার্কের স্বর্ণের দাম কত পড়ছে। 22 ক্যারেটের হলমার্কের স্বর্ণের 1 গ্রামের দাম রয়েছে 9,070 টাকা, যা গতকালকে ছিল 9,070 টাকা। 10 গ্রামের দাম রয়েছে 90,700 টাকা, যা গতকালকে ছিল 90,700 টাকা। 100 গ্রামের দাম রয়েছে 9,07,000 টাকা, যা গতকালকে ছিল 9,07,000 টাকা। তো দর্শক মণ্ডলী, এই সোনার মধ্যে 8.5% খাদ মেশানো হয় এবং দেশের বাজারে এই সোনাদের লোক বেশিরভাগ লোক অলংকার বানিয়ে থাকে। তো আসুন প্রিয় দর্শক, এবার অবশেষে দেখে নেওয়া যাক 22 ক্যারেটের হলমার্কের সোনার এক ভরির দাম কত পড়ছে বিভিন্ন রকম ট্যাক্স এবং জিএসটি ছাড়া। 22 ক্যারেটের হলমার্কের স্বর্ণের এক ভরির দাম পড়ছে 1,06,000 টাকা। দর্শক মণ্ডলী, এটা হলো হোলসেল বাজারের দাম।